আসসালামু আলাইকুম বোনরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছি আজকে। লাক্সারি লাক্সারি সব বিয়ের শাড়ি, পার্টি শাড়ির মধ্যে থাকবে কি অফার, ইনশাআল্লাহ ইতিহাস রেকর্ড করা কি থাকবে, অফার থাকবে। তো ইনশাআল্লাহ বোনরা ভিডিওটা একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিও থেকে যে যে শাড়িটা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে ঝটপট নিয়ে নেবেন। আর দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি আমাদের দোকানের ঠিকানা। তো আজকে এক এক করে শাড়ি দেখাবো এবং লাক্সারি লাক্সারি সব শাড়িগুলা, ইন্ডিয়ান দামি দামি সব শাড়িগুলো আপনাদেরকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে আমাদের এই ভিডিওর মধ্যে একটা নতুন শাড়ি চলে আসছে। ভিডিওটা যখন সেট করতেছি তখনই একটা নতুন শাড়ি চলে আসছে, যে শাড়িটা বাইরে 2800 টাকা সেল করে, একটা কাতান শাড়ি চলে আসছে নতুন, ওই কাতান শাড়িটার মধ্যে অফার দিব। তাই এই ভিডিওটার মধ্যে আমি দুইটা কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে, ধৈর্য সহকারে থাকেন। এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন 500 টাকায় পিওরের পার্টি কাতান শাড়ি। তো দেখো স্টার্ট করে দেখি কাতান শাড়িগুলা এক এক করে খুলো, খোলা স্টার্ট করো। ফার্স্টে জাম কালার খুলো, হলুদ কালার পরে খুলো, ঠিক আছে? হলুদ কালারটাও খুলতে হবে কারণ এখন বিয়ের মৌসুম যেহেতু। আল্লাহ দেখেন 1800 2000 টাকা বিক্রি করে যে শাড়ি বাহিরে, এই শাড়ি আমরা দিচ্ছি মাত্র কত টাকাতে?
500।
মাত্র 500 টাকাতে, একদম পিওরের কাতান শাড়ি। এটা হচ্ছে আঁচল এবং পাড়ের মধ্যে এবং বডির মধ্যে দেখেন মাল্টি মিনাকারি কাজ করা আছে। পিওরের সফট কাতান শাড়ি, সফট কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 500 টাকাতে। খুলো, এক এক করে খুলো। আর তুমি একটা করে টান দিয়ে সরাও এখান থেকে। এটা হচ্ছে বোন হলুদ, একেবারে লাইট হলুদের মধ্যে, কত সুন্দর দেখেন। যার বিয়ে পার্টি সামনে আছে, গায়ে হলুদ আছে, ইনশাআল্লাহ এই শাড়িটা কিন্তু নিয়ে নিবেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। বড় ধরনের ডিসকাউন্ট অফার, মাত্র 500। এই যে বটল গ্রিন, I high রে কালারটা চমৎকার কালার, চমৎকার একের কালার। দেখেন কালার, দেখেন কালার, দেখেন গ্রিনের মধ্যে, এবং কাজগুলা কি, কোয়ালিটি কি, মাত্র 500 টাকা। প্রত্যেকটা প্রাইস 500 টাকা, প্রত্যেকটা প্রাইস 500 টাকা। এই যে ল্যাভেন্ডার, এটা হচ্ছে lavender colour, original lavender colour, original lavender colour ইনশাল্লাহ মাত্র 500। একদম মাল্টি মিনাকারি কাজ করা আছে, 500 টাকা। একটু একটু ভিডিওতে থাকেন বোন, আমরা এরপরে কিন্তু এই লাক্সারি শাড়িগুলোর মধ্যে অফার দিব আপনাদেরকে। এইটা হচ্ছে প্যারট গ্রিন, এটা হচ্ছে প্যারট গ্রিন। মাশাল্লাহ মাশাল্লাহ। জাস্ট আমার বোনরা যারা দেখতেছেন ওই আপুরাও কিন্তু মাশাল্লাহ বলতে হবে যে 500 টাকায় একটা দামি পার্টি শাড়ি দিচ্ছি, অফারে দিচ্ছি আপনাদেরকে, যেটা 1800 2000 টাকা দাম, এই শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকাতে। এটা লাইট অ্যাশ, একেবারে লাইট অ্যাশ কালার, মাত্র 500 টাকা অফার। এক্ষুনি অর্ডার করে ফেলেন। অনলাইনে যারা অর্ডার করবেন, আবারও বলি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। আর দোকানে যারা আসবেন, দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি আমাদের দোকানের নাম।
আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব চ্যানেল, এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন আমাদের এই অফারে ভিডিওগুলো দেখতে পারেন আপনি, আর খুবই কম প্রাইসে নিতে পারেন দামি দামি শাড়ি। ওহো, এটা কি পিচ বাঙ্গি কালার? এই বাঙ্গি কালারটা তো আরো জোস, মাশাআল্লাহ, কি কালেকশন। হ্যাঁ, আমার বোনদের আসলে ভাগ্য ভালো যে এই দামি দামি শাড়িগুলার ভিডিও করার সময় এই কাতান শাড়িটা চলে আসছে নতুন, তাই দেখিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে। আমার বোনদের এই ভিডিও যারা দেখতেছে ওই বোনদের আসলে ভাগ্য ভালো যে একটা 500 টাকার অফারের শাড়িও আমার বোনা দেখতে পারতেছে। এই শাড়ি 1800 2000 টাকা দামের পার্টি কাতান শাড়ি আমরা দিয়ে দিলাম মাত্র কত টাকাতে?
500,
500 টাকা। ইনশাল্লাহ 500 টাকায় নেন। কিছু পাওয়া যায় আজকালকের দিনে 500 টাকায়? আর আমরা 500 টাকাটা শাড়ি দিয়ে দিলাম, নেন। I high, এটা গ্রিনের মধ্যে দেখেন। আরে বোন, কেউ কে গিফট করবেন ইনশাল্লাহ, ও নিজেই খুশি হয়ে যাবে। ও মনে করবে যে 2000 মিনিমাম 2000 টাকা দিয়ে কিনে দিয়েছেন আপনি শাড়িটা, মানে কিনে গিফট করছেন আপনি শাড়িটা, কিন্তু আমরা দিচ্ছি 500 টাকাতে, নিয়ে যান বোন। ওরে বাবা, এটা কি খয়েরি কালার, কলিজা মেরুন কালার, কত সুন্দর, মাত্র 500, মাত্র 500। এরপর দেখাবো এই শাড়ি 500 টাকা। এই যে হলুদের সাথে সবুজ, হলুদের সাথে সবুজ কালার। ধৈর্য সহকারে থাকেন পুরো ভিডিওটা, আজকে অনেক শাড়ি দেখাবো ইনশাল্লাহ, অনেক অফার দিব এই ভিডিওর মধ্যে। আর যদি মনে করেন যে না আমি কম প্রাইসের শাড়িগুলো পেলাম, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন, যাতে আপনার বোন, ভাবি, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই দেখতে পারে এবং কম টাকা যাতে সবাই দামি শাড়িগুলো কিনতে পারে, সবাইকে একটু হেল্প করে দেন। এটাও সুন্দর। আর যে শেয়ার করবে আজকে তার জন্য স্পেশালি গিফট থাকবে। কি থাকবে? স্পেশালি গিফট থাকবে যে বোন শেয়ার করবে আজকে, যারা যারা শেয়ার করবে।
গিফট
ওহ ও খুবই আনকমন, খুবই আনকমন। এবার দেখাবো কি লাক্সারি শাড়িগুলা। লাক্সারি শাড়ি, যে শাড়ির দাম বাজারে 30,000 35,000 টাকা, এই শাড়ি আপনাদেরকে এখন অফার দিয়ে দিব। দেখেন রিয়েল স্টোনে কাজ করা, রিয়েল স্টোনে কাজ, এই যে সম্পূর্ণ জারকান পাথর, এডি স্টোনে কাজ করা, জারদুজি স্প্রিং এর কাজ করা, সফট শাড়ির মধ্যে সেই লেভেলের সুন্দর কাজ করা বিয়ের শাড়ি। আমরা এই বিয়ের শাড়িটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 18,900 টাকা, যেটা 30 থেকে 35,000 টাকা লাগে বাহিরে বিক্রি করে, এটা দিচ্ছি মাত্র 18,000 টাকায়।
18,900,
এটা কি, এটা কি দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার পেঁয়াজ কালার, এটা আরো সুন্দর। এই যে এই শাড়িটা আরো সুন্দর, দেখেন আল্লাহ রে চকচক করতেছে, লাগে ডায়মন্ড দিয়ে কাজ করছে, লাগে ডায়মন্ড দিয়ে কাজ করছে। দেখেন শাড়িটার ডিজাইন দেখেন, গ্লেজ দেখেন, লাগে ডায়মন্ড দিয়ে কাজ করছে বোন। এত সুন্দর গ্লেজি মানে কালেকশন, এত সুন্দর গ্লেজি একটা দামি শাড়ি আপনাদেরকে দিচ্ছি। এটা প্রাইসটা কত দিচ্ছি?
12,900,
12,900 টাকার প্রাইস। আমার বোনদের কি মনে থাকবে বোন? ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আমাদের ফেসবুকের অবশ্যই কিন্তু যারা ফেসবুকে ভিডিও দেখতেছেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এটা তো চমৎকার, এটা তো চমৎকার, সেই সুন্দর, সেই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এটার প্রাইসটা কত দিচ্ছি?
12,900,
12,900 টাকা প্রাইস থাকবে এটার।
তোমার হাতের শাড়িটাও সুন্দর। এটার প্রাইসটা 14,500 টাকা।
14,500।
আই হায় রে, এটা জারদোজি স্প্রিংও আছে, স্প্রিংও আছে, স্প্রিং আর রিয়েল স্টোনের কাজ, মাত্র থাকবে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500।
এই দেখো লাইট বাঙ্গি, লাইট বাঙ্গি। এই শাড়িটা যে আমার কাছে এত ভালো লাগছে রে, মানে এত সুন্দর লাগছে আসলে বোন, এটা আমার যে বোনই পরবে ওই বোনটাকেই মানে পরিটার মতো লাগবে আসলে। পাড়ের ডিজাইন, আঁচল, পার, বডি, মানে একেবারে রিয়েল স্টোনে কাজ করা, চকচক করতেছে দেখেন। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
15,000।
এটা নেটের পার্টি শাড়ি, ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, এটা 15,000 টাকা প্রাইস থাকবে এটার অফার। আমি আবারও বলি বোন, যে বোন বুদ্ধিমান অবশ্যই শাড়িগুলো নিয়ে নিবে, কারণ এগুলো হচ্ছে সব দামি শাড়ি, বাহিরে 30,000 35,000 টাকা সেল করে। আল্লাহ, এটা তো সুন্দর ধানসিঁড়ি ডিজাইন। এটার প্রাইসটা দিলাম 25,000 টাকা,
25,000। 79।
25,000 টাকা অফার। দাও এটা দাও, দাও দেখাচ্ছি। এটা 19,000 টাকা প্রাইস থাকবে এটার।
চিত্তামণি দাও।
মাশাল্লাহ, একদম কলিজা মেরুন কালারের মধ্যে, ঠিক আছে দাও।
19,000 না?
ওহ মাশাল্লাহ, আমার বোনা খুশি হয়ে যাবো যদি দোকানে যদি সরাসরি এসে শাড়িগুলো দেখে নিজের চোখে, আল্লাহর দেওয়ার চোখে যদি একবার দেখে একটা ফোঁটা, আমার বোনা নিজেরাই খুশি হয়ে যাবো, হ্যাপি হয়ে যাবো যে না দামি শাড়ি পেলাম, নাকি দামি শাড়ি পেলাম।
19,500।
এটার প্রাইসটা থাকবে মাত্র 19,500 টাকা অফার।
19,500।
ঝটপট করে অর্ডার করে নেন, কেউ দেরি করবেন না ইনশাআল্লাহ। আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকদিন আমাদের অফারের কালেকশনটা পেয়ে যান। সব দামি দামি শাড়ি। এই যে দেখেন ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইসটা দিলাম কত টাকাতে?
19,000।
19,000 টাকায়। সব ঝাড়খান্ড পাথর এবং জারদোজি স্প্রিং এর কাজ করা। এটাও সুন্দর। এটার প্রাইসটা কত থাকবে?
11,900।
11,900 টাকা। আর এটা কি নেটের মধ্যে না? এটাও ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, এটা আরো আনকমন শাড়ি।
8,500।
এটা 8,500 টাকা, একেবারে সফটের মধ্যে, পিওরের মধ্যে। দেখেন কত সুন্দর সিম্পলের মধ্যে শাড়িগুলো, অনেক সুন্দর। এটার প্রাইসটা থাকবে কত?
8,500।
8,500। ওই মেরুন কালার শাড়িটা দেখো তো, মেরুন পার্পল শাড়িটা এরপরে, ঠিক আছে?
ভাই আছে।
এটা দেখো, এটা দেখো, এইটা দেখো, এটা কত সুন্দর কালার করছে, এটা কত আনকমন কালার করছে, এটা একদম লাইট ডিপ অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর।
11,900।
11,900 টাকা। সব রিয়েল স্টোনের কাজ। এগুলো সব দামি দামি শাড়ি, সব ইন্ডিয়া থেকে নতুন কালেকশন আসছে, সব ইন্ডিয়া থেকে কি আসছে, নতুন কালেকশন আসছে। এটাও পিঙ্কের মধ্যে, 18,500 টাকা, একদম ইনটেক।
18,500।
আমার মনে হয় ভিতর থেকে পেপারটাও খোলা নেই এ শাড়ির। হ্যাঁ খোলা হয়েছে, ভিতর থেকে পেপারটাও খোলা নেই এ শাড়ি।
খোলা হয়নি।
দেখেন একটু খেয়াল করেন, এই খেয়াল করেন ভিতর থেকে পেপারটাও খোলায় নাই, মানে এটা গহনা ডিজাইন, মানে এটা মনে করেন যে সম্পূর্ণ স্বর্ণের মতো কাজ করছে, এত সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করছে। এটার প্রাইসটাও দিলাম আমরা 12,500 টাকা ইনশাল্লাহ।
12,500।
তো ইনশাল্লাহ বোনরা আমার যেটা যেটা ভালো লাগছে অনলাইনে যারা অর্ডার করবেন ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি। আর মনে করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকদিন আমাদের এই অফারগুলা ভিডিওগুলা আপনি দেখতে পারেন এবং কম প্রাইসের দামি দামি শাড়িগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।